আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার আলোচনাটি শোনার জন্য। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি আমাদের সকলের মনে ঘুরপাক খাচ্ছে তা হচ্ছে যে নির্বাচন। বাংলাদেশে নির্বাচন কবে হতে যাচ্ছে, কেমন হবে, আদৌ হবে কিনা? মূলত বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। বাংলাদেশের জনগণ গণতন্ত্র বিশ্বাস করে। বাংলাদেশের জনগণ চায় দেশ গণতান্ত্রিক ধারাবাহিকতার মধ্যেই থাকুক। বিগত অনেক আন্দোলন আমরা দেখেছি অনেক সরকারের বিরুদ্ধেই, এবং প্রত্যেকটি আন্দোলনই মূলত হয়েছে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন। বিভিন্ন নামে হতে পারে সব আন্দোলন, বিভিন্ন উৎস থেকে হতে পারে সব আন্দোলন। তবে আমরা যদি প্রত্যেকটি আন্দোলনকেই আমরা যদি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করি, আমরা দেখতে পাব যে প্রতিটি আন্দোলনই মূলত গণতন্ত্রের দাবিতেই হয়েছে। প্রতিটি আন্দোলন মূলত মানুষকে গণতন্ত্রের দিকে দেশকে ফিরিয়ে নেয়ার জন্য মানুষকে উদ্বুদ্ধ করেই আন্দোলনগুলো হয়েছে। এবার আসি যে আদৌ বাংলাদেশে নির্বাচন হবে কি না, যে নির্বাচন নিয়ে অনেক আলোচনা হচ্ছে, অনেক আশা আকাঙ্ক্ষার নির্বাচন বলা হচ্ছে, এবং এই নির্বাচন নিয়ে অনেক ধরনের সমীকরণও আছে, এবং দেশের সার্বিক অবস্থা, সার্বিক পরিস্থিতিও অনেক কিছু নির্ভর করছে। মূলত নির্বাচন যেটি বলা হচ্ছে জানুয়ারি মাসে কিংবা ফেব্রুয়ারি মাসে হবে, এটি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন বাংলাদেশের জন্য, এবং বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের জনগণের ভবিষ্যৎ, মূলত রাষ্ট্রের ভবিষ্যৎ এবং রাষ্ট্রের জনগণের ভবিষ্যৎ দুটোই নির্ভর করছে এই নির্বাচনের উপর। কেন এই কথা বলছি আমি যে রাষ্ট্রের ভবিষ্যৎ, জনগণের ভবিষ্যৎ দুটোই এই নির্বাচনের উপর নির্ভর করছে? মূলত নির্বাচন একটি দেশকে, একটি দেশ যারা পরিচালনা করে সেই সরকারকে ম্যান্ডেট দেয়। ম্যান্ডেট দেয় কিসের? জন আকাঙ্ক্ষা অনুযায়ী রাষ্ট্র পরিচালনার জন্য। সরকারদের নিয়ে, সরকারকে নিয়ে মানুষের মাঝে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকতে পারে, বিভিন্ন ধরনের ক্ষোভ থাকতে পারে। সরকার জনগণের আকাঙ্ক্ষা সবসময় পূরণ করতে না পারে, ব্যর্থ হতে পারে। তবে যাই হোক, যেটাই হোক, তবুও নির্বাচিত সরকার যেটা করতে পারে, যা করতে পারে, যেভাবে করতে পারে, আসলে তা অন্য কারো দ্বারা সম্ভব হয় না। বাংলাদেশে বর্তমানে অত্যন্ত শোচনীয় পরিস্থিতি বলা যায়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো দুর্বল, তাদের মনোবল দুর্বল, সেই কাঠামো ভেঙে পড়েছিল, সেখান থেকে আবার পুনরুদ্ধার হচ্ছে। তো সার্বিকভাবেই বলা যায় যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে একেবারেই আশানুরূপ না। তো এই আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার জন্য নির্বাচন, একটি গণতান্ত্রিক সরকার এর গুরুত্বও রয়েছে অপরিসীম। আবার আমরা যদি ভিন্ন দৃষ্টিতে দেখি, সেটি হচ্ছে যে দুর্বল আইন শৃঙ্খলা বাহিনী কি আসলেই একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে কতটুকু সক্ষম, তা নিয়েও এক ধরনের প্রশ্ন থাকে। তবে যাই হোক, আইন শৃঙ্খলার সার্বিক পরিস্থিতি এবং তার সাথে নির্বাচনের সম্পর্ক, এগুলোর বাইরে গিয়েও আমরা যদি অন্যান্য বিষয় চিন্তা করি, যেমন দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অর্থনীতি। বর্তমানে দেশের অর্থনীতি অত্যন্ত দুর্বল অবস্থায় আছে, অত্যন্ত ভঙ্গুর অবস্থায় আছে। আমরা যদি ব্যাংকগুলোর অবস্থা দেখি, সে ব্যাংকগুলোর অবস্থা খুবই করুণ, খুবই করুণ। এবং অনেক ব্যাংকেই, বেশিরভাগ ব্যাংকেই আসলে ব্যাংকারদের বা যারা চাকরি করছেন তাদের আসলে বোনাস কিংবা হচ্ছে যে আপনার ইনসেন্টিভ, এগুলো আসলে দেয়া হচ্ছে না। কারণ ব্যাংকের আসলে সেরকম প্রফিট নাই, ব্যাংকের সেরকম টাকা নেই। পাঁচটি ব্যাংকে তো আমরা একসাথে একীভূত করতেও দেখছি। তো দেশের বিনিয়োগ কতটুকু কি আছে, গত এক বছরে কতটুকু নতুন বিনিয়োগ এসেছে, সেটাও আমরা সবাই জানি। তো এরকম পরিস্থিতিতে আসলে অর্থনীতি চাঙা করার জন্য নির্বাচিত সরকার প্রয়োজন। নির্বাচিত সরকার ছাড়া আসলে বিদেশি বিনিয়োগটা আসে না, বিদেশিরা বিনিয়োগটা করে না, তারা স্থিতিশীলতা চায়। এখন আপনি যদি অর্থনৈতিকভাবে দেশকে শক্তিশালী করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সামনে নির্বাচনের কোনো বিকল্প নেই। আর এর বাইরে আরও যে বিষয়গুলো, গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, তার মধ্যে রয়েছে আপনার যেমন যে সংস্কারগুলো হচ্ছে বা হলো, আরও যদি হয়ে থাকে, সেই সংস্কারগুলোর বাস্তবায়ন। এখন এই বাস্তবায়নটা নির্ভর করবে অবশ্যই একটা নির্বাচিত সরকারের উপর।
বর্তমান সরকার সংস্কার করেছে, বেশ কিছু ভালো সংস্কার হয়েছে, বেশ কিছু কিছু কাজের সমালোচনাও রয়েছে, তা যে নেই আমি একেবারে তা বলছি না। তবে নির্বাচিত সরকার আসলেই বোঝা যাবে যে এই সংস্কারগুলো আসলে কতটুকু তারা বাস্তবায়ন করছে। এখন নির্বাচিত সরকার না আসা পর্যন্ত এই সংস্কারগুলো বাস্তবায়নও বোঝা যাবে না। তো যেটা বলছিলাম মূলত যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, তারপরে হচ্ছে দেশের অর্থনৈতিক অবস্থা, এই সকল বিষয়গুলো উন্নয়নের জন্য, উন্নতির জন্য নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। নির্বাচনটা খুবই দরকার। আর এর বাইরে গিয়েও বিদেশে আমাদের যে প্রবাসীরা যাচ্ছেন, রেমিটেন্স যোদ্ধারা, অনেক দেশই আমাদের পাসপোর্টে ভিসা দিতে চাচ্ছেন না। এই বিষয়গুলো আসলে অ্যাড্রেস করতে পারে নির্বাচিত সরকার। নির্বাচিত সরকার ছাড়া আসলে এগুলো খুব একটা বেশি ফ্রুটফুল হয় না অন্য কারো পক্ষে সব ডিল করা। তো এই হচ্ছে গিয়ে নির্বাচন কেন দরকার তা নিয়ে আমার বিশ্লেষণ। আর যেটি হচ্ছে যে নির্বাচন হবে কিনা, আমি সার্বিকভাবে মনে করি নির্বাচন হবে, তবে কেমন হবে সেটা নিয়ে একটা বিগ কোশ্চেন রয়ে গেছে। আর নির্বাচন হওয়াটা যে একেবারেই সংকটা মানে পূর্ণ নয় তাও আমি বলবো না। নির্বাচন হওয়া নিয়েও প্রশ্ন জাগে মনের ভিতরে। আর যদি হয়ও কেমন হবে সেটা আরও বড় প্রশ্ন জাগে, সেটা নিয়ে আরও বড় ধরনের চিন্তার জায়গা আছে। তো আমি আশা করব যে সরকার নির্বাচন দিবে এবং সুষ্ঠু নির্বাচনই দিবে, এবং রাজনৈতিক দলগুলো সেভাবেই অংশগ্রহণ করবে ভালোভাবে। একটি ভালো নির্বাচন অনেক দিন পর, অনেক বছর পর দেশের মানুষ পাবে, দেশ ভালো গতিতে চলবে, ভালোভাবে চলবে, ভবিষ্যৎ দেশের এবং দেশের জনগণের ভালো হবে, এটাই আমার কামনা। তো আজ এতটুকুই আমি আলোচনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।